একটি এক বছরের সন্তানের দাম নির্ধারণ করা হলো 24 লাখ টাকা।
করে বলছি যে আমার সন্তানটা আমি কারো কাছে দান করে দিব ভাই। আমি আজকে বিপদে পড়ছে ভাই, কিন্তু আমার যেটুকু সামর্থ্য ছিল আমি দেখছি, আমি সবারই দেখছি, আত্মীয় স্বজন সবারই দেখছি ভাই, কিন্তু ভাই আজকে আমার পাশে ভাই কেউ নাই জানেন। নিজের বাপ মা বলতো ভাই, যদি ঋণের থেকে মুক্তি পাই, যদি বাচ্চা যদি কেউ কাছে ভালো থাকতে পারে ভাই, ওই হিসাবে আমি দানই করে দেব।
দর্শক, কিস্তির ঋণের টাকা পরিশোধ করার জন্য একজন মা তার সন্তানকে দান করে দিতে চাচ্ছেন। আপনাকে যারা দেখছে, যা সোশ্যাল মিডিয়াতে বা যারাই দেখছে, কিন্তু আপনাকে দেখতে মনে হচ্ছে যে আপনার আসলে অসহায় পরিবার না, আপনাদের দেখতে কিন্তু ভালো পরিবারই মনে হয়। এখন এরকম একটা পরিস্থিতি, আপনার বাসা ছাড়ছেন কতদিন হয়েছে?
ভাই বাসা ছাড়ছি আজকে 18 দিন 20 দিন হয়ে গেছে।
শুধু ঋণের চাপের কারণে বাসা ছাড়ছেন?
হ্যাঁ ভাই, ঋণের চাপের কারণে ভাই, সুদের টাকা লিগে অনেক কথা কয় ভাই।
প্রতিবেশী বা আত্মীয় স্বজন কেউই না আপনাকে সাহায্য করার?
না ভাই, সাহায্য করার মতো কেউ নেই ভাই, সবাই আরো মজা করে।
আপনার যে ছোট সন্তান মাত্র 10 লাখ টাকা ঋণ নিছেন, ঠিক আছে, এই যে সুদ সহ 24 লাখ টাকা পরিশোধ না করার কারণে আপনি বাসা থেকে বের হয়ে গেলেন, আপনার স্বামী সহ বের হয়ে গেছেন।
না, আমার স্বামী অসুস্থ, আমার স্বামী একটা আত্মীয়র বাসায় থাকে। পরে
তো এই যে এখন যে এই যে সন্তানটাকে যদি আপনি দান করে দেন, তাহলে তো আপনি থাকবেন কিভাবে? এই যে যাকে 10 মাস 10 দিন পেটে রাখছেন, একটা মা পৃথিবীর সব কিছু ফেলে দিতে পারে, নিজের জীবনকে বিসর্জন দিতে পারে একটা সন্তানের জন্য, আর আপনি বলতেছেন ঋণ পরিশোধ করতে পারলে আপনার সন্তানকে দান করবেন, এটা কেমন কথা?
ভাই কে সন্তানকে দিতে চায় না বুঝছেন। আজকে বিপদে পড়ে বলছি যে আমার সন্তানটা আমি কারো কাছে দান করে দিব ভাই। এই কথা নিয়ে আমার গ্রামে ভাই অনেক কথা, অনেক হাসা হাসি, অনেক মজা চলতেছে ভাই। কেউ জিজ্ঞাসা করে না ভাই কেমনে কি হয়েছে বা কি করছে ভাই। আমি আজকে বিপদে পড়ছে ভাই, কিন্তু আমার যেটুকু সামর্থ্য ছিল আমি দেখছি, আমি সবারই দেখছি, আত্মীয় স্বজন সবারই দেখছি ভাই, কিন্তু ভাই আজকে আমার পাশে ভাই কেউ নাই জানেন। নিজের বাপ মা বলতো।
আপনার বাবা মা কেমন, কি কাজ করে, মানে অবস্থা কেমন?
আমার বাবা মা মোটামুটি তেমন অবস্থা না, তারপর একটা খোঁজ খবর দিচ্ছে, খোঁজ খবর না, তাদের নাকি মান সম্মানে লাগে। আমরা
আপনার শ্বশুর শাশুড়ি যে আত্মীয় স্বজনরা রয়েছে, আপনার ভাসুররা বা দেবররা বা আপনার শ্বশুর বাড়ির লোকেরা কি বলে?
আমার শ্বশুর বাড়ি বলতে আমার শ্বশুর শাশুড়ি আর ও একাই।
আর কেউ নাই আপনাদের শ্বশুর বাড়ির এলাকায়?
না, আমার দেবর আছে, ও অন্য জায়গায় থাকে, ওর অবস্থা এরকমই, ততটাও ভালো না।
তো এই যে আপনার এত ঋণ, যা যে কথা বলছেন, প্রিয় দর্শক, বিশেষ করে আপনার কথাগুলো শুনতে পারলেন যে 10 লাখ টাকা ঋণ করেছে তার ব্যবসা কাজের জন্য, সেই টাকা পরিশোধ করতে গিয়ে আরও মানে ঋণ করেছে। এভাবে আবার তার মধ্যে তো তার শ্বশুর শাশুড়ি অসুস্থ, বিভিন্ন চিকিৎসা করার ক্ষেত্রে সেই টাকা কিন্তু খরচ হয়েছে। চারদিকে একটা ঋণ পরিশোধ করতে কিন্তু আরেকটা ঋণ করতে হয়। আমাদের সমাজে এই ঋণের বোঝা কিন্তু এইভাবেই হয়। যারা কিস্তি নেয় কিস্তি পরিশোধ করে, এক জায়গাতে কিস্তি নেয়, সেই কিস্তি পরিশোধ করতে গিয়ে আর এক জায়গাতে কিস্তি নেয়। এভাবে নিতে নিতে ঋণের চাপটা কিন্তু বেড়ে যায়, সুদের পরিমাণটা কিন্তু বেড়ে যায়। তো আমি যা দেখছি এতগুলা বই, আমাদের দেশে অনেকগুলাই কিন্তু সমিতি রয়েছে, আমি কিন্তু নামগুলা বলবো না, এটা প্রাইভেসি। কিন্তু এখানে যেগুলো আছে প্রায় মানে বড় বড় সমিতিগুলা, আমাদের বাংলাদেশে যেগুলো নাম করা সমিতি, প্রত্যেকটা সমিতির বই কিন্তু এখানে রয়েছে। আজকে এই ঋণের টাকা পরিশোধ করার জন্য মা চাচ্ছে এই পৃথিবী থেকে চলে যাবে, আর যদি কেউ এই টাকা পরিশোধ করে দিতে পারে তাহলে তাকে এই সন্তানটা দান করে দেবে। এটা মানে কেমন একটা নির্মমতার মানে সময় এসেছে যে একটা মা তার সন্তানকে দান করে দিবে শুধু একটা এই ঋণ পরিশোধ করার জন্য। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন এই আপার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন যে আসলে কতটা সত্য বা কতটা মিথ্যা। আচ্ছা, আপনার সাথে যদি কেউ এই ঋণের ব্যাপারে কথা বলতে চায়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার।
আমাদের সাথে যে নাম্বারটা যোগাযোগ করছেন এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলে কোনো আপত্তি নেই তো?
হ্যাঁ হ্যাঁ, না না ভাই।
আচ্ছা, এই নাম্বারে কি বিকাশ বা নগদ কিছু আছে?
হ্যাঁ ভাই, বিকাশ নগদ দুটোটাই আছে।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা হচ্ছে তাদের সাথে যোগাযোগ করার নাম্বার। আপনারা এদের সাথে একটু যোগাযোগ করবেন, আসলেই কতটা সত্য, আসলেই কতটা সন্তানটাকে সত্যি সত্যি দিয়ে দিবে কিনা। অনেক আছে মা বাবা কোটি টাকা হইলেও একটা সন্তানকে মানে নিতে চায়, সে একটা মা ডাক শুনতে চায়। তো এত এক বছরের একটা সন্তান, সেই বাচ্চাকে সে ঋণের টাকা পরিশোধ করতে না পারায় সেটা দিয়ে দেবে। এর চেয়ে নির্মমতা বাংলাদেশে আর হতে পারে না। এরকম পরিবেশ আমরা আসলে দেখতে চাই না। তবে যারা ঋণ করেন ভাই, আপনারা এখনই সাবধান। একটা ঋণ নেবেন, আরেকটা ওই ঋণটা পরিশোধ করতে আরেকটা ঋণ নেবেন, ওই ঋণ শোধ করতে আরেকটা ঋণ করবে। একটা সময় দেখবেন পাহাড় পরিমাণ ঋণ আপনি আপনার মাথায় উঠে আসবে। হয়তো আপনি ওই এলাকা ছাড়বেন, না হলে পৃথিবী থেকে আপনার বিদায় নিতে হবে, না হলে তাদের মতন এভাবে সন্তানকে মানে নিজের কোল থেকে বিদায় দিতে হবে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা যা শিক্ষা পেলেন, যা মেসেজ পেলেন, সব কিছু প্রত্যেকটা মানুষের কিন্তু জানা, সচেতন হওয়ার বিষয়। প্রিয় দর্শক, আজকের ভিডিও আমি শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।